হাই বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 10টা, আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন আজকে কি বলবো, আজকে খুবই খুশি, জানি না হবে কি না, তাও আনন্দ মানে ধরছে না মনে। আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। দাঁড়াও, আমি মাথাটা আঁচড়াতে আঁচড়াতে কথা বলি, আমার জন্য সবাই অপেক্ষা করছে রাস্তায়। জানে না আমি ভিডিও করছি, জানলে খুব বকাবকি করবে, কারণ ওরা সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর আমি দেখো তাড়াতাড়ি করে ভাবলাম মাথাটা আঁচড়ে নিই, এর ফাঁকে একটু ভিডিওটা করে নিই। আর দেখো সাজারও টাইম পাইনি, সবাই দাঁড়িয়ে আছে, টোটো আসলেই উঠে পড়বে। আর কোথায় যাব, আমাদের এই বনগাঁয় না, আগে একবার হয়েছিল, আজকে দ্বিতীয়বার অডিশনটা হবে। চলো তাহলে কিসের অডিশন দিতে যাব, কোথায় যাব, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব সঙ্গে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো বন্ধুরা আমার সঙ্গে। আর আমি এই দেখো প্রায় রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ব।
এই দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। আর এখন লাইনে দাঁড়িয়ে আছি নাম লেখানোর জন্য। প্রথমে নাম লেখাতে হবে, তারপরে ওরা ওখান থেকে ফর্ম দেবে, সেটা ফিল আপ করতে হবে, তারপরে অডিশন। আর দেখো এখন সবাই এরকম নাম লেখার জন্য এখানে ওয়েট করছে। আর এত পরিমাণে রোদ্দুর দিয়েছে আজকে, কি বলবো। আর ফাঁকা মাঠ, এপাশে তাঁবু দিয়ে দিয়েছে, ওখানে কিছু লোক আছে, কিন্তু লাইনে দাঁড়ালে তো বাইরে দাঁড়াতেই হবে। আর ছাতাও আনেনি, মানে খুব কষ্ট হচ্ছে রোদ্রে, কি বলবো মানে। আর এদিকটায় দেখো ওখানে লাইন দিয়ে নাম লেখাতে হবে, তারপরে এখানে এসে এই যে ক্লাবটা, বৈজয়ন্তী ক্লাব, আমাদের বনগাঁ স্টেশনের পাশে, ওখানে অডিশনটা হচ্ছে। আর এখানে দেখো এই যে নাম লেখানোর পর এখানে ডাকছে, ওখান থেকে ফর্ম দেওয়া হচ্ছে, সেই ফর্মটা ফিল আপ করে তারপরে জমা দেওয়ার পরে অডিশন হবে। আর এখানে দেখো সবাই ওয়েট করছে কখন কার নাম ডাকবে, সবাই লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত, তাই বসেও আছে।
এই দেখো এখন আমরা বসে আছি, এই যে ফর্ম জমা হয়ে গেছে, ফর্ম জমা হয়নি, নাম লেখানো হয়ে গেছে, এখন বসে আছি, ফর্ম দেবে। কটা বাজে এখন? মাত্র 1টা বাজে, মানে এখনো বহুত দেরি। চলো তাহলে বন্ধুরা এখন বসে থাকি, কখন নাম ডাকবে।
এখান থেকে ফাঁকা করাও, তাহলে ওরা আসা শুরু করলে কিন্তু আবার গ্যাদারিং হয়ে যাবে।
দেখা ফর্ম, মুখটা কি করছে দেখো। আমারটা হয়ে গেছে।
যাও না, আর এক দুজনে কি হবে, এতক্ষণ থাকতে পেরেছো? আরে চলো।
এরকম হচ্ছে কেন দাগ দাগ? হুম,
ইংল্যান্ডের আগে বইও ভালো।
এই দেখো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা, আর বাড়িতে এসে পৌঁছেছি তখন বাজে প্রায় 3টে 3:30, কারণ এতটা দেরি হতো না, একটার ভিতর হয়ে গেছিলো। কি বলতো, প্রথম গিয়ে নাম লিখতে হয়েছে, নাম লেখার পরে ওর ডাক হয়েছে, ডাক হওয়ার পরে ওখান থেকে ফর্ম দিয়েছে, ফর্মটা ফিল আপ করতে হয়েছে। প্রথমে বলছে বায়োডাটা করতে হবে, তারপরে ফর্মটা নিয়ে গিয়ে আবার বায়োডাটা তৈরি করেছি। তারপরে এসে বলছে কিছুই লাগবে না, ফটো লাগবে। তারপরে কি বলতো, বাড়ির থেকে ফটো নিয়েছিলাম, সেটা অনেক পুরনো ছিল তো ভালো না, বলছে এটা হবে না, নতুন করে তুলে নিয়ে আসো। আবার ফটো তুলে নিয়ে এসেছি, তারপরে ফটোটা লাগিয়েছি। বায়োডাটা এখন কিছুই দেয়নি, অনেকে দিয়েছে কিন্তু আমাদের বলছে দিতে হবে না বলে আর দেয়নি। আর তারপরে হট করে মেয়ে ফোন করেছে, মানে জানতো না, জানো তো, আমাদের রাস্তায় বসে দেখা হয়েছে। মেয়ে জিজ্ঞাসা করছে মা কোথায় যাচ্ছ, আমি বলছি কি একটু বাজারে যাচ্ছি। তারপরে বাড়িতে এসে শুনতে পেয়েছে যে ওখানে গিয়েছি, ফোন করেছে, বলছে আমি যাবো। আমি বলছি না না বাচ্চাদের হচ্ছে না। এবার ও শুনেছে যে না 6 বছরের উপরে সব বাচ্চাদের হচ্ছে। এবার শুনে তো মানে ফোন করে করে জ্বালাতন করছে, মা আমি যাবো আমি যাবো। তারপরে আমি ওখান থেকে একটা নাম লিখে ফর্ম তুললাম, তারপরে ফোন করেছিলাম, আমার হয়ে যাওয়ার পরে তারপরে আমাদের বাড়ির পাশের একটা পিসির সঙ্গে গিয়েছিল, ওর পিসি আর ওর পিসির মাও অডিশনে গিয়েছিল, তাদের সঙ্গে গিয়েছিল। তার জন্য মেয়ের জন্য দাঁড়িয়েছিলাম বলে দেরি হয়েছে, মানে বাড়িতে আসতে আসতে এত লেট হয়ে গেল। আর কি রোদ্দুর জানো না, মানে কি বলবো বন্ধুরা, এত পরিমাণে রোদ্দুর।
আর বাড়িতে আসার পর থেকে এত মাথা যন্ত্রণা। আর সব থেকে ভালো হচ্ছে বাড়িতে এসে রান্না, ভাত তো রান্না করে গেছিলাম, মানে আজকে প্রথমবার আমার মেয়ে দেখি বাড়িতে রান্না বান্না করে তারপরে গেছে। কী কী রান্না করেছে জানো তো? ডাল করেছে, সোয়াবিন করেছে আর ভেন্ডি ভাজা করেছে। আমি বলছি বাবা, একদম পাকা গিন্নিদের মতন রান্না বান্না করেছে, কিন্তু ভালোই হয়েছে সব কিছু খেতে। কিন্তু সোয়াবিনের তরকারিটা একদম শুকিয়ে ফেলেছে, একটুও ঝোল ছিল না। যাই হোক, রান্না করেছে, এইটুকুনি আমার ভাগ্য। এসে খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়েছিলাম। এত মাথা যন্ত্রণা করছে এখনও, মানে মাথা একদম ফেটে যাচ্ছে। আর জানো তো বাড়িতে এসে দেখি আবার বাবিনের গাটা গরম গরম হয়েছে এখন। তারপরে জ্বর মাপার পরে দেখি 101 জ্বর, ওষুধ খাইয়ে দিয়েছি, এখন একটু ভালো আছে, এখন না ঘুমাচ্ছে। তার জন্য ভাবছি এখন আর রাত্রে কিছু খাওয়া দাওয়া করবো না, একদম গুছিয়ে গেছি, আমিও শুয়ে পড়বো। আর খুবই মানে এত ক্লান্ত লাগছে, এত রোদ্দুর। আর যখন বাড়িতে এসে পৌঁছেছি তখন মানে খুব বৃষ্টি, কি বলবো, এত পরিমাণে বৃষ্টি। যাই হোক, ভালো টাইমে চলে এসেছিলাম। আর রাত্রেবেলায় আর কিছুই মানে খাওয়া দাওয়া করবো না, মা তো রুটি খাবে, মানে দাদাদের ঘরে রুটি খেয়ে নেবে, মানে ওখানেই খায় রাতে রুটি। মানে কী বলতো, আমরা তো ঠিক মতন রুটি খাই না, ওর জন্য দাদাদের ঘরে রুটি খেয়ে নেয় মা রাতে। আর এখন হচ্ছে গিয়ে মেয়ে বলছি কটা ভাত আছে তুই খেয়ে নিবি, আমি আর কিছুই খাবো না। একটু চা খেয়েছি, তাও মানে ভেবেছিলাম চা খেলে হয়তো মাথা যন্ত্রণা কমবে, কিন্তু একটুও কমেনি, তার জন্য একদমই ভালো লাগছে না। চলো বন্ধুরা, তাহলে এই দেখো শাড়ি থেকে সেই ইয়েগুলো উঠেছে, পুরো লেগে গেছে। এই দেখো, এই ক্যামেরাটাই না দেখা যাচ্ছে ওর জন্য, এই দেখো। তাহলে বন্ধুরা চলো, মানে দেখে তো বুঝতেই পারছো এতটাই ক্লান্ত লাগছে। আর দেখো তোমরা ওটা একটু ইগনোর করো, এই দেখো এটা ইঁদুরে কেটে দিয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকে অনেকক্ষণ বকবক করলাম মাথা যন্ত্রণা নিয়ে, চলো আর বেশি ভিডিওটা বড় করবো না, তাহলে টাটা, বাই বাই।